আজ এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব। বিশেষ করে যারা ইন্ট্রাডে ট্রেড করেন বা পজিশনাল ট্রেড করেন বা সুইং ট্রেডিং করেন, সবার জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। এবং স্পেশালি যারা ইন্ট্রাডে ট্রেডিং করেন, ইন্ট্রাডে ট্রেডিং থেকে আপনি পয়সা ইনকাম করতে পারছেন না, তার কারণ যদি আপনি দেখেন, সেটা মেন কারণ হচ্ছে Stop Loss. তো Stop Loss ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যদি আপনি ইন্ট্রাডে ট্রেডিং করেন সেক্ষেত্রে Stop Loss আপনার কাছে এমন একটা জিনিস, যেমন ওষুধ ছাড়া মানুষ বাঁচে না, সেরকম Stop Loss ছাড়া আপনার ট্রেড বাঁচবে না। সবাইকে স্বাগতম। আজ এই ভিডিওতে আমরা শিখব যে Stop Loss আমরা কিভাবে ইউজ করব আর কেন এই স্টপ লসটা ট্রেডিংয়ের জন্য এতটা গুরুত্বপূর্ণ। দেখুন, Stop Loss মানে হচ্ছে কি, যদি আমরা Stop Loss মানে দেখি, দেখুন ক্রিপ্টোতে ট্রেড চলছে এবং যদি বিটকয়েন, ইথেরিয়াম দেখেন, আজকের দিনে ফল হচ্ছে উপরের লেভেলতে। শনিবার রবিবার জেনারেলি মুভমেন্ট হয় না, বাট এখানেও প্রপার Stop Loss দিয়ে আপনাকে ট্রেড প্ল্যান করতে হবে এবং ট্রেড যদি আপনি প্ল্যান করেন তাহলে এখানেও কিন্তু আপনি প্রফিট বানাতে পারেন। তো Stop Loss হলো একটা প্রিডিফাইন এক্সিট। প্রিডিফাইন মানে যখন আপনি কোনো ট্রেডিংয়ে এন্ট্রি করছেন, যখন কোনো আপনি ট্রেডিংয়ে এন্ট্রি করছেন তার জন্য আপনার চাই একটা প্ল্যান, এবং ওই প্ল্যানের মধ্যে শুধুমাত্র যে এন্ট্রি থাকবে এটা নয়, এন্ট্রি তো যে কেউ করবে। একটা বাটন যদি আপনি, একটা বোতাম যদি আপনি টেপেন বা বোতাম না টেপলেন, একটা জাস্ট সিঙ্গেল ক্লিক করলেন বা টাচ করলে কিন্তু আপনার বাই হয়ে যাবে। বাট বাই করলে চলবে না, আপনার দরকার একটা ট্রেডিং প্ল্যান। এই ট্রেডিং প্ল্যানের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে Stop Loss. কারণ ট্রেডিং প্ল্যানের মধ্যে মেন থাকবে আপনার এন্ট্রি, that means buying, এবং থাকবে Stop Loss, এবং থাকবে উপরের দিকে টার্গেট, বা যদি আপনি সেল করেন নিচের দিকে থাকবে আপনার টার্গেট। সেলও করতে পারেন, বাইও করতে পারেন। কোনো ইনস্ট্রুমেন্ট যখন উপরের দিকে বাড়ে সেক্ষেত্রে আমরা বাই করি, আর কোনো ইনস্ট্রুমেন্ট যখন নিচের দিকে পড়ে তখন আমরা সেল করি উপরের লেভেলে, নিচের লেভেলে এলে প্রফিট বুক করি। এই তো ইন্টারডে ট্রেডিংয়ের গল্প। সে আপনি কল বাই করেন, পুট বাই করেন, সে আপনি যাই করেন। তো মেন যে বিষয়, যখন দাম আপনার বিরুদ্ধে যাবে, প্রাইস মুভমেন্ট যখন আপনার অপোজিটে হবে, তখন আপনাকে বাঁচতে গেলে, যেমন কোনো ডিজিজ হলে আপনাকে বাঁচতে গেলে ওষুধ খেতে হয়, সেরকমই কোনো ট্রেড যখন আপনি নিচ্ছেন সেই ট্রেড থেকে আপনাকে বাঁচতে গেলে আপনাকে Stop Loss ইউজ করতে হবে। এবং Stop Loss মানে কি বললাম, একটা প্রিডিফাইন্ড, আগে থেকে ঠিক করা একটা প্রাইস, আগে থেকে ঠিক করা একটা লেভেল, যে লেভেলে আমি এক্সিট করব, that is called stop loss. এখানের স্টপ লসটাকে বলা হয় একটা রিস্ক কন্ট্রোল টুল। স্টপ লসকে বলা হয় একটা রিস্ক কন্ট্রোল টুল, ঠিক আছে, যে আমি আমার রিস্ক কতটা আছে, কারণ ট্রেডিংয়ের মেন হচ্ছে রিস্ক অ্যান্ড রেওয়ার্ড। আপনি কতটা প্রফিটের জন্য কতটা রিস্ক নিচ্ছেন।
তো সেকেন্ড পয়েন্ট আমাদের তো জানতে ইচ্ছা করে যে কেন আমি Stop Loss ইউজ করবো, Stop Loss কেন এত জরুরি। তো অর্ধেক কথা তো আমি প্রথমেই বলে দিলাম। দ্বিতীয় কথা হচ্ছে Intraday Trading যদি আপনি করেন, Intraday Trading জেনারেলি ভীষণ ভোলাটাইল হয় এবং যে স্টকগুলো আপনি চুজ করবেন, ইন্টারডে যারা ট্রেডার হয় তারা ভোলাটাইল স্টক চুজ করে, মানে যে স্টকের মুভমেন্ট হবে উপর নিচে, বা মানে কোনো দিন উপরে গেলে খুব ফাস্ট উপরে যাবে, কোনো দিন নিচে গেলে খুব ফাস্ট নিচে আসবে, বাট তার মধ্যে কিন্তু মুভমেন্ট উপর নিচে খুব ফাস্ট হবে। তো কোনো কারণে ধরুন আপনি যে ডাইরেকশানে মুভমেন্টের জন্য প্ল্যান করলেন সেই ডাইরেকশানে মুভমেন্ট হলো না, তার অপোজিটে গেল, তো আপনি কি করবেন? ওয়েট করবেন যে না আমি যেদিকে নিয়েছি সেদিকেই প্রাইসের মুভমেন্ট হবে? না, এরকমটি নয়। আপনি ভুলও হতে পারেন। এখানে ভুল হওয়ার যে চান্সেস সেটা 100% থাকে, প্রত্যেকটা মানুষের কিন্তু চান্স থাকে। আমি যে যা কথা বলছি এখন, যেগুলো বলছি এগুলো না, ট্রেডিংয়ের জন্য আমি যে লেভেল শেয়ার করছি সে লেভেলের মধ্যে অনেক সময় ভুলও হতে পারে, মার্কেটে বড় নিউজ চলে আসতে পারে, বাট সেটা খুব কম সময় হবে। কিন্তু আপনি 10টা ট্রেডিংয়ের ক্ষেত্রে যে প্রফিট বুক করবেন, যদি Stop Loss একটা ট্রেডিংয়ে আপনার চলে যায় তাহলে, এবং ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এটাই হয় যারা ট্রেডিং করেন, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আর যারা ভিডিও দেখছেন প্রত্যেকে ভিডিওতে লাইক করবেন। গতকাল আমি Nifty bank Nifty analysis video share করেছি, ওখানে বেশ আপনাদের ভালো সাপোর্ট আমি পেয়েছি। তো আশা করি এই ভিডিওতে ওর থেকে আরও অনেক বেশি সাপোর্ট পাবো। সেক্ষেত্রে আগামী দিনে অনেক কিছু বলার আপনাদের সঙ্গে আছে, কারণ আমি মার্কেটে আজকে থেকে নতুন ট্রেডার নয় বা 2020-তে 21-এ এসছি এরকম নয় যে ইউটিউব চ্যানেল খুলে বসে আছি, কারণ আমার চ্যানেলটাই 2020-21 থেকে তৈরি। হয়তোবা চ্যানেলের সাবস্ক্রাইবার কম, হয়তোবা আপনাদের সঙ্গে আমার কমিউনিকেশন ভালো হয়নি, বাট অ্যাজ এ ট্রেডার যদি আপনারা আমাকে দেখেন তাহলে আমি অ্যাজ এ ট্রেডার আছি মার্কেটে প্রায় 2011-12 থেকে মার্কেটে অ্যাক্টিভলি অপশান ট্রেডিংয়ে আছি। তো কেন এতটা জরুরি? এর কারণ হচ্ছে অ্যাজ এ প্রো ট্রেডার যদি আপনি হন সেক্ষেত্রে আপনার মনে রাখতে হবে যে আমি যখন একটা ট্রেড নিচ্ছি সেই ট্রেডিংয়ের জন্য আমি কত টাকা হারাতে রাজি আছি এবং তার জন্য আমি কত টাকা আয় করতে পারি সেখান থেকে। That means আমি কতটা রিস্ক নিচ্ছি আর কতটা আমি প্রফিট সেখান থেকে নিতে পারি। অ্যাজ এ ট্রেডার আমাকে প্রথমেই ট্রেডিং করার আগে আমাকে প্রথমে দেখতে হবে, ঠিক আছে? আমার পিছনে যে চার্ট চলছে সেখানে বিটকয়েন ইথেরিয়াম চলছে। আজকের দিনের জন্য বিটকয়েন ইথেরিয়াম মানে ক্রিপ্টো মার্কেট ওপেন থাকে, এই জন্য বারবার আমাকে একটু এদিক ওদিক দেখতে হচ্ছে, যার মধ্যে আমি ভিডিও বানাচ্ছি। দেখি রাতে যদি সময় পাই আমি লাইভে আসবো আপনাদের ক্রিপ্টো লাইভে। তো এটা হচ্ছে মেন বিষয়। নেক্সট যে ইম্পর্টেন্ট পয়েন্ট, মানে দুটো পয়েন্ট আমি ডিসকাস করলাম যে what is stop loss, stop loss কেন এতটা জরুরি, Stop Loss বসানোর সঠিক উপায় কী। দেখুন, Stop Loss বসানোর সঠিক উপায় ডিপেন্ড করবে আপনার উপরে, কারণ আপনার ক্যাপিটাল কত, আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা কত, আপনি প্রফিট কত নিচ্ছেন। কেউ যদি 1000 টাকা প্রফিট নেয় তার জন্য Stop Loss 300-400 টাকা 500 টাকা হতে পারে। কেউ যদি 5000 টাকা প্রফিট নেয় তার জন্য Stop Loss তার 1500-2000 টাকা হতে পারে। কেউ যদি 10,000 টাকা প্রফিট নেয় তার জন্য Stop Loss 3000-4000 হতে পারে। তো ডিপেন্ডস আপন the প্লেয়ার, যে প্লেয়ার মার্কেটার, যে অ্যাকচুয়ালি মার্কেটের ট্রেডার, সেই ট্রেডারের উপরে এটা ডিপেন্ড করে যে Stop Loss সে কতটা নিতে পারে। এবার কিছু প্রসেস আছে, যদি আপনি ছোটো টাইম ফ্রেমের জন্য ট্রেড করেন সেক্ষেত্রে 5 মিনিটের একটা ক্যান্ডেল, যে ক্যান্ডেল এলিপ্যাল ক্যান্ডেল বা যে একটা বড় ক্যান্ডেল, যেটা আছে সেই বড় ক্যান্ডেল হাইকে একটা লেভেলকে যখন ব্রেক করছে আপনি ট্রেড নিচ্ছেন, কারণ ইন্টারে আপনার মোমেন্টাম দরকার, বা সাপোর্ট লেভেল থেকে একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে আপনি ট্রেড নিচ্ছেন, তো সেখানে একটা ক্যান্ডেল 5 মিনিটের ক্যান্ডেলের লোকে Stop Loss ইউজ করুন। দেখুন আমি বলছি মানে এরকম না, আপনি চার্টে গিয়ে দেখুন, এটা ডেলি কাজ করবে। যদি আপনি একটু বড় ট্রেডার হন, মানে একটু রিস্ক বেশি নিতে চান, সেক্ষেত্রে 15 মিনিটের লোকে Stop Loss ইউজ করুন। 15 মিনিটের কোনো ক্যান্ডেল, তার যে ক্যান্ডেলের ক্লোজিং লো, তার যে লো ক্লোজিং মানে যেখানে ক্লোজ হয়েছে 15 মিনিটের লোয়ের, সেই তার নিচে যদি তার আগে পরের ক্যান্ডেলটা ক্লোজ দেয় তাহলে সেখান থেকে আপনি বেরিয়ে যান। এটা হতে পারে। আপনি এটিআর ইউজ করতে পারেন। এটিআর নিয়ে আমি চ্যানেলে ভিডিও বানিয়েছি। আপনারা এক কাজ করুন, যারা নতুন ভিজিট করছেন চ্যানেলে অনেকে সাবস্ক্রাইব করে নেবেন প্রত্যেকে, এবং সাবস্ক্রাইব করার পরে আপনারা চ্যানেলে গিয়ে দেখবেন অনেক মানে হাজারের উপরে ভিডিও আছে, এবং এর মধ্যে দেখবেন প্লেলিস্ট আছে। এই হাজারের উপরে ভিডিওর মধ্যে ম্যাক্সিমাম ভিডিও যেটা আছে সেটা হচ্ছে আমার নিফটি ব্যাংক অ্যানালিসিসের প্রত্যেকদিন ভিডিও বানানোর চেষ্টা করি আমি, তো ম্যাক্সিমাম ভিডিও ওটা আছে। আর প্লেলিস্ট আছে, অপশন ট্রেডিংয়ের একটা প্লেলিস্ট বানানো আছে 2021 সালে, এবং সেম প্লেলিস্ট এখনও একই রকম চলবে। সেখানে পুরো 10টা ভিডিও আছে। অপশন হেজিংয়ের 3-4টে ভিডিও সিরিজ আমি স্টার্ট করেছিলাম, তারপরে কন্টিনিউ করিনি। এরকম ইন্টারডে ট্রেডিংয়ের উপরে, সাইকোলজির উপরে পুরো পুরো একটা প্লেলিস্ট আছে, যেটা যদি আপনি কমপ্লিট করেন 10টা আর 9টা ভিডিও আছে, আপনার আর কোনো সাইকোলজির বই পড়ারও দরকার নেই, কোনো কিছু দরকার নেই, ওটা পড়লেই কমপ্লিট হয়ে যাবে আপনার। তো এগুলো আপনি চ্যানেলে ভিজিট করুন, গিয়ে একটু সময় দিন, 10 মিনিট 15 মিনিট দেখুন, অনেক ভিডিও পেয়ে যাবেন। প্রেজেন্টেশন খারাপ হতে পারে, আমার সেখানে ফেস না থাকতে পারে, কারণ একটা সময় আমার ফেস ছিল না, এখন ফেস এসছে। তো এগুলো গিয়ে আপনাকে করতে হবে, একটুখানি খাটনি আপনাকে করতে হবে। তো বিভিন্ন উপায়ে আপনি Stop Loss ইউজ করতে পারেন। 5 মিনিটের ক্যান্ডেলের লোকে ইউজ করতে পারেন, 15 মিনিটের ক্যান্ডেলের লোকে Stop Loss করতে পারেন, এটিআরকে ইউজ করতে পারেন। এটিআর হচ্ছে এভারেজ ট্রু রেঞ্জ, সেটাকে Stop Loss ইউজ করতে পারেন। একটা পার্সেন্টেজ বেস, যারা সুইং পজিশনাল ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে এটা হতে পারে 2% Stop Loss ইউজ করতে পারেন। যেমন বিডিএল আমি কয়েকদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর কিছু স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পজিশনাল বেসিস স্টকগুলো আমার ভালো লাগছে, আপনারা অ্যানালিসিস করে আপনারা দেখতে পারেন, দেখবেন স্টকের কিন্তু খুব ভালো মুভমেন্ট হয়েছে। সেক্ষেত্রে Stop Loss আলাদা থাকবে। পজিশনালের ক্ষেত্রে 2-3%, 4% Stop Loss হতে পারে, কারণ আপনি গেইন যখন করবেন তখন 15%, 10% মিনিমাম গেইন করবেন। তো এভাবে ডিফারেন্ট উপায়ে আপনি Stop Loss ইউজ করতে পারেন। যাদের ভোলাটিলিটি বেশি হয় সেক্ষেত্রে আপনি সেখানে Stop Loss ইউজ করতে পারেন এটিআরকে। এটিআর মানে হচ্ছে এভারেজ ট্রু রেঞ্জ, এটিআর আপনি Stop Loss হিসেবে ইউজ করতে পারেন। কন্টিনিউ মার্কেটে ফল হচ্ছে, কিন্তু ক্রিপ্টো মার্কেটে কন্টিনিউ যদি দেখেন আজকের দিনে 13 তারিখ ফল চলছে। আমি ডিটেলস আপনাদের সঙ্গে ভিডিও বানাবো একটু পরে আমি যদি লাইভ আসি। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট যে কিছু মিস্টেক যেগুলো ইন্টারডে ট্রেডিংয়ে স্টপ লসের সময় মানুষ ইউজ করে, আমরা ইউজ করে থাকি, সেই মিস্টেকগুলো হচ্ছে, ধরুন Stop Loss আমি কাছাকাছি বসিয়েছি, 5 মিনিটের আমার যেমন ক্ষমতা সেই হিসেবে আমি 5 মিনিটের লোকে বসিয়েছি, তো সেটা ট্রিগার করে গেছে, আমি মনে মনে রেখেছি, বাট আমি Stop Loss অনেক সময় দিলে কী হয়, ট্রিগার করে যায়, এই জন্য ভাবি দেখা যাক আর কতটা আসে, দেখা যাক আর কতটা আসে, সেক্ষেত্রে কী হবে, আপনার লস কিন্তু বাড়তেই থাকবে। মাথায় রাখবেন একটা কথা, Stop Loss মানে হচ্ছে আপনার লসটাকে কমানো, স্টপ the loss, লসটাকে স্টপ করানো। Stop Loss মানে এই নয় যে আপনার Stop Loss মানে আপনার Stop Loss হান্টিং হয়, বাট কম হয়। ট্রেডিং যদি আপনি ফলো করেন, রুলস যদি ফলো করেন, সঠিক জায়গায় যদি এন্ট্রি করতে পারেন, Stop Loss খুব কম হয়, আপনি প্রফিট বুক করতে পারেন। Stop Loss শিফট করে অনেকে, Stop Loss শিফট করে আরেকটু দেখি, আরেকটু দেখি, অনেকে দেখবেন Stop Loss বসানোর পরে হিট করে যায়, যাক যাক, সেক্ষেত্রে আপনার রিস্ক কম, Stop Loss যাক। কারণ আপনার মনে রাখবেন যে 3টে Stop Loss, 4টে স্টপ লসও যদি যায়, একটা যদি ভালো ট্রেড পান, সেখানে কিন্তু আপনার সব স্টপ লসের টাকা উঠে যাবে। আর একটা বড় প্রবলেম হয় যারা ট্রেডিং করেন ইন্টারডের ক্ষেত্রে, আমি দেখেছি তাদের ক্ষেত্রে যেটা সমস্যা হয় সেটা পজিশন সাইজিংয়ের উপর ডিপেন্ড করে, যে আপনার কাছে কত ক্যাপিটাল আছে, আপনি পুরো টাকাটাই লাগিয়ে দিলেন একটা ট্রেডে, সেক্ষেত্রে Stop Loss যদি চলে যায়, সেক্ষেত্রে পজিশন সাইজ যদি আপনি না মানেন, সেক্ষেত্রে লস অনেকটা বেশি হতে পারে। আমি কয়েকটা টিপস আপনাদেরকে দিয়ে যাচ্ছি এই বিষয়ে, একজন প্রো ট্রেডার যে যারা আছেন বা যে একজন আপনাদের সঙ্গে একজন ট্রেডার হিসাবে আমি আপনাদের কিছু টিপস দিয়ে যাচ্ছি। সবসময় প্রিডিফাইন যে স্টপ লস সেটা লিখে রাখুন, সিস্টেমে ইউজ করবেন না, সিস্টেমে আপনি ইউজ করবেন না। আপনি সিস্টেমে যদি লাগিয়ে রাখেন, সেটা বিগ প্লেয়ার যারা আছে, স্মার্ট মানি যাদের আছে, তারা কিন্তু দেখতে পায়। এবার সবার Stop Loss যদি একই লেভেলে হয়, তাহলে ওই লেভেলটা কাট করেও আবার উপরে চলে যায়। তো এটা করা যাবে না। Stop Loss অর্ডার ট্রেড দেওয়ার সাথে সাথেই এন্ট্রি করুন, মানে যখনই Stop Loss যখন আপনার দেওয়া থাকবে, ঠিক আছে, Stop Loss আগে সেট করুন, আগে মানে ট্রেড করার আগে প্ল্যান করবেন যখন, তখন আগে Stop Loss সেট করুন, দেন আপনি এন্ট্রি করুন। 3 নম্বর, যদি লস হিট হয়, ঠিক আছে, নেক্সট টাইম সঙ্গে সঙ্গে ওই স্টকে আর যাবেন না, ঠিক আছে। অনেকে কী করে, Stop Loss হিট হয়ে গেল, সঙ্গে সঙ্গে রিভেঞ্জ ট্রেডিং করতে যায়, মানে আমাকে পয়সা তুলতে হবে, সঙ্গে সঙ্গে যাবেন না, কারণ আপনার মাথায় কাজ করবে যে আমাকে ওই লসটা তুলতে হবে। তো শান্ত হন, আবার কোনো স্টক বা কোনো ইন্ডেক্স বা কোনো জায়গাতে যখন ট্রেড সেট আপ হবে, তখন সেখানে আবার এন্ট্রি করবেন, তাহলে কিন্তু আপনার সুবিধা হবে। এই যে পয়েন্টগুলো আমি আপনাদেরকে দিচ্ছি, এই পয়েন্টগুলো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং risk reward minimum 1:2, 1:2 risk reward maintain করেই আপনি ট্রেডে প্ল্যান করুন।
তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে এই ভিডিওটি, সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, কারণ Stop Loss তো সবাই ইউজ করেন। স্টপ লসের এই 4টে 5টা প্রসেস আমি আপনাদেরকে যে বললাম পয়েন্ট ওয়াইজ, সেগুলো যদি আপনি মানতে পারেন, ইন্টারডে ট্রেডিংয়ের সফলতা আপনাকে কেউ আটকাতে পারবে না। এবং যদি আপনার ট্রেডিং সেট আপটা মেন, আপনার যদি ট্রেডিং সেট আপ ঠিকঠাক থাকে, দেখুন সেট আপ হাজার রকম হতে পারে, আপনি যেভাবে শিখেছেন, যেখান থেকে আপনি টাকা কামান, সেটাই আপনার সেট আপ। এবং আপনার সেট আপ আপনার নিজস্ব হওয়া উচিত, কারণ আপনার রিস্ক আপনার ছাড়া আর কেউ জানে না <clears throat> যে আপনার কতটা রিস্ক নিতে পারেন, আপনার কতটা রিস্ক নেওয়ার ক্ষমতা আছে। সেট আপ সেই হিসেবে বানাতে হবে। তো যদি কোনো ট্রেডার থাকে, সেই ট্রেডারের পরামর্শ আপনি যাকে ফলো করছেন তাকে ফলো করলে, তার কাছে যদি ক্লাস করারও দরকার হয়, দু চার পয়সা যদি দেওয়ারও দরকার হয়, তাও আপনি করুন, যেখানেই হোক। আমার কাছে ক্লাস এই বছর আর নেই, আমার ক্লাসের জন্য আমি বলছি না। আমি জেনারেলি বছরে 3-4টে ক্লাস, 2-3টে ক্লাস করাই, কারণ আমি অ্যাজ এ ট্রেনার হিসেবে মার্কেটে নেই, আমি অ্যাজ এ ট্রেডার হিসেবে মার্কেটে আছি। তো যাকে আপনি ফলো করছেন তার কাছে আপনি কাজ করুন, বাট স্টপ লসটা মেনটেন করে ট্রেড করুন। Thank you. Video ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন আপনার মতামত এবং ভিডিও শেয়ার করবেন, যাতে আমরা আরও অনেকের মাঝে রিচ করতে পারি। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।